শুনলাম নাকি তুই খুব ভদ্র হয়ে গেছিস, মুখ খারাপ করিস না। ওমা কেন রে, হঠাৎ করে তুই এত সতী হয়ে গেলি? তুই তো কোনোদিনই সতী ছিলি না, হঠাৎ করে এখন হুড়কো খেয়ে খেয়ে না? হ্যাঁ জানি, ভীষণ বড় বড় হুড়কো তোর পেছনে গেছে। যারা যারা হুড়কো দিয়েছে তাদেরকে জীবনে কোনোদিন চোখে কিচ্ছু দেখিসনি, তবু দেখ বানিয়ে বানিয়ে কত কথা বলেছিস। কিন্তু না, তুই তো আবার ভিডিও দেখে দেখে বলিস, আর এখন তুই তো কারোর ভিডিও দেখিস না, তো বলিস কি করে? তুই তো কারোর ভিডিও দেখিস না, তো বলিস কি করে? বাবা কেমন যেন একটা অসহ্য অসহ্য হয়ে যাচ্ছিস তুই দিন দিন, বিশ্বাস কর। এই যে তুই পিয়াকে নিয়ে বলতে বসলি, হাটটা গীতাদি দিয়েছে, তুই দেখেছিলি গীতাদি দিয়েছে যে? দেখিসনি তো? না দেখে কি করে তুই গীতাদির সম্পর্কে এরকম একটা কথা বলে পিয়াকে নিয়ে বলতে শুরু করে দিলি? তখনই মনে হয় না রামচাটন দিয়ে দিয়ে একটা, হ্যাঁ আমার কিন্তু ভীষণ বিশ্বাস কর মনে হয়। তারপরে এই যে তুই গীতাদির জিনিসটা পুড়িয়ে দিবি, দে না, তুই পুড়িয়ে দিলে গীতাদির কি এসে যায়? গীতাদি গীতাদির জায়গায় একদম পারফেক্ট, সে ঠিক নেমন্তন্ন করেছিস, সে যতটা পেরেছে মন খুশি করে তোকে দিয়েছে, তার জন্য তার তার আশীর্বাদ ভগবানের কাছে তোলা আছে। আর তোর জুতো পেটা, ভগবানও তোকে জুতো পেটা করে করে নামিয়ে দেবে, বুঝলি? ওই বরবটি করে দিয়েছে ওই জন্য, হ্যাঁ একদম বরবটি হয়ে গেছিস সত্যি রে, কি লাগছে তোকে দেখতে। ভাগ্যক্রমে তোর ওই বোন একটা নাইটি দিয়েছিল, আর একটা পুজো করার জন্য নাকি কি নাইটি কিনে নিয়ে এসেছিলি, ওইটা পরে নাকি পুজো করবি। ও মা, তা তো বসে পড়ছিস, হাত কাটা নাইটি পরে পরে বেশ তো বসে পড়ছিস এখন ক্যামেরার সামনে, তোর লজ্জা করে না? যখন অন্য কেউ একটা নাইটি পরে বসে তখন কিভাবে বলিস বলতো? কম কিছু বলিস না কিন্তু মানুষকে তুই, কিন্তু তুই সেই কাজগুলো করছিস। এখন তো তোরও প্যান্টি স্যান্টি দেখা যাচ্ছে, কেন রে? নাকি দামি নাইট প্যান্টি পরছিস, বর মল থেকে নিয়ে এসে দিচ্ছে, কোনটা? হ্যাঁ, কণিকাকে কেউ কিছু গিফট করলে কি জ্বলতো না তোর? মন্দিরাকে, আদার্স কাউকে কেউ কিছু গিফট করলে তোর কি জ্বলে যেত? বাপরে বাপ, হঠাৎ করে তোকে দুটো সোয়েটার গিফট করে দিল, মা গো মা, আর কিছু পেলো না? তোর বড়টা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এনেছিল, আমার কাছে খবর আছে, বুঝেছিস তো? আমার কাছেও খবর আছে। তা তুই এই করে করে আর কতদিন, সত্যি কথা বলতো, আর কতদিন তোর এই মুখটা দেখতে হবে আমাদের? মানে আমরা জ্বলে পড়ে যাচ্ছি তোকে দেখতে দেখতে। একটা কোনো কথার কোনো যুক্তি নেই, কিছু নেই, আবার বলিস তুই নাকি যুক্তিসঙ্গত কথা বলিস। কোন দিক দিয়ে যুক্তিসঙ্গত কথাগুলো তুই বলছিস বলতো? এই যে গামলাকে তুই সাপোর্ট করছিস, গামলার কোনো জিনিসটা যুক্তিসঙ্গত কি? তুই নিজে বল। এক তো মাতাল ঠাকুমা, তার মধ্যে দাঁতাল বাবা, না বর মানে উঠবি, মাতাল ঠাকুমার উঠবি নাত জামাই, চিন্তা কর তো। হ্যাঁ, ওই দাঁতাল মাতাল নিয়ে তুই কি তাদের সাপোর্ট করতে এসেছিস? হ্যাঁ, ওই রকমভাবে গান গাইছে বসে বসে, হাতে ইয়ের বোতল মানে কি বলে চায়ের কাপ নিয়ে, মানায় ওই বয়সের মহিলাকে? সেটা তোর ভালো লাগছে, অথচ আমি আর গীতাদি কি খারাপ কাজটা করে ফেলেছি বল, কি খারাপ কাজ করে ফেলেছি। আমাদের মতন বুড়িদেরকে তুই একদম সহ্য করতে পারিস না, যা পাচ্ছিস তাই বলে যাচ্ছিস। মুখটা না মনে হয় কি বলতো, ওই যে রুটি বেলার ইয়েগুলো আছে না, বেলন, ওই দিয়ে একটু বেলে দি তোর মুখটা, একেই তো এরকম, আরও খানিকটা বেলে এরকম লম্বা করে দি, এত বড় মুখ হয়ে যাক তোর। মা কালী, বিশ্বাস কর আমার এক এক সময় মনে হয়, আর না হলে এরকম করে হাতটা ঢুকিয়ে এইরকম করে টেনে দেবো, আ ই।
আমার এইরকম এরকম অবান্তর ব্যাপার মনে হয়। তুই যেমন অবান্তর কথা বলিস সেরকম অবান্তর অবান্তর আমার তোকে দেখলে মনে হয়। এই নোংরা নচ্ছার ফ্যামিলির মেয়েটাকে তুই সাপোর্ট করিস, আর তার এই রূপ, আহা কি রূপ দেখিয়েছে মা, কি রূপ দেখিয়েছে। এখন এই বাচ্চাটার উপরে পড়বে সমস্ত কিছু গিয়ে, যাও করবে এখনো বাচ্চাটার উপর দিয়ে করবে, আর কিছুই তো করতে পারবে না সন্দীপকে, কোনো কিচ্ছু করতে পারবে না। স্ট্রাইক, স্ট্রাইকও দিয়ে কিছু করতে পারেনি। স্ট্রাইকটা তোর উঠেছে হচ্ছে ওই কমিউনিটি গাইডলাইন্সটা, কখনো সন্দীপের স্ট্রাইক দুটো ওঠেনি একদম শিওর। তাই জন্য বলতে বসে পড়েছিস, খুব গায়ের জ্বালা, চুল্লুখোর চুল্লুখোর বলছিস। চুল্লুখোরের সংসার করতে পারিসনি তো মাতালকে গিয়ে ধরলি কেন? হ্যাঁ, মাতাল কোন দিক দিয়ে ভালো হলো যেটা চুল্লুখোরের মধ্যে ছিল না? কোনটা আছে চুল্লুখোরের যেটা মাতালের নেই? এই আমার এই মাতালের কোনটা আছে যেটা চুল্লুখোরের নেই বল দেখি কোনটা? সে তো নিজের বাড়িতেই ভালো করে থাকতে পারে না, আর দেখ চুল্লুখোর বাড়ি বানিয়েছে দেখ। না তোর মুখ দেখে নয় কিন্তু, ভুল করেও বলিস না ওই পাথরগুলো তোর মুখ দেখে বানানো হয়েছে, না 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 না, এই ভুলটা আর কখনো করবি না। আর তোর ওই দালালটাকে, এই যে শাকচুন্নিটাকে বলে দিবি যেন ভুল করেও না বলে যে তোর মুখ দেখিয়ে। আর শোন, তুই যে বারবার কথা কথা বলিস না, তোর সব টাকা নিয়ে নিয়েছে, তোর দালাল সবসময় বলে যে আমার টাকাগুলো, আমার টাকা নিয়ে নিয়েছে, তোর কোনো টাকা নেয়নি, কোনো টাকা তোর নেয়নি। তোর চ্যানেল না, তোর চ্যানেলও নেয়নি। কি করে নেয় তোর চ্যানেলটা? কি করে তুই তাহলে সেই চ্যানেলগুলো না নিয়ে তুই চলে গেলি কেন তোর বাপের বাড়িতে? সেই চ্যানেলগুলো না নিয়ে তুই চলে গেলি কেন? তখন তোর ফোকলা বড় প্রিয় ছিল, ফোকলা বড় প্রিয় ছিল, চ্যানেল প্রিয় ছিল না। ওমা, চ্যানেল থেকেও আগে হচ্ছে সন্তান, সেটাও তোর প্রিয় ছিল না। এখন সন্তানের দিকে দৃষ্টি পড়েছে, দেখছিস যে এইবার যদি একটা পথ দিয়ে সোমনাথ এই সন্দীপকে দমানো যায়, সেটা হচ্ছে আমাদের সোনা বাবা মানে কৃষাণুকে নিয়ে যা না, নিয়ে যা। কি হবে সন্দীপের, কি হবে কি? তুই কি ভাবছিস কৃষাণু চলে গেলে সন্দীপ কষ্ট পেয়ে মরে যাবে? না, কষ্ট ভীষণ আকারে পাবে, কারণ তুই বাচ্চা কিচ্ছু করতে পারবি না। বাচ্চার বাচ্চাটা একটা বকাটে মদখোর মাতাল জুয়াখোর হয়ে যাবে, আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বুঝেছিস? ওই রকমই একটা মাল তৈরি হবে, এর বাইরে কিছু না। বাবা দাদাকে যা দেখাচ্ছিলি না, বাপরে বাপ, কি হয় কি যেন কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? বাবা এই কথাটা বলার পর তো দাদা যদি বলতো হ্যাঁ রাগ করেছি, তুই এই বাড়িতে এসে বসে আছিস সেটা আমার সহ্য হচ্ছে না, কি করতিস বলতো, কি উত্তর দিতিস? তো দাদাকে দেখে মনে হচ্ছিল বেশ দু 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 তিন ঢোক গিলে বসে আছে ওখানে। তো ঠাকুমা ছি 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 ছি, ওটা ভদ্র বাড়ি, হ্যাঁ ওটা ভদ্র বাড়ি, একটা আশি বছরের বুড়ি ওই রকম নকশা মার্কা নাচ অল টাইম নাচছে সে, বাইজি বাড়ি মনে হয় এক এক সময় দেখলে পরে, নাইটি বাইজি, নাইটি পরা বাইজি বাড়ি। ছি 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 ছি, লজ্জা করে না রে তোদের, তোদের লজ্জা করে না সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো করতে? তারপরে আবার এই শাকচুনিটাকে ভাড়া করে নিয়ে গেছিস, একবারে রতনে রতন চেনে সরে চেনে কচু একদম। শকুনির এখন মুখের ভাষা বদলাতে হচ্ছে কেন রে শকুনি, তোকে বদলাতে হচ্ছে কেন? হুড়কোগুলো কি একটাও বার করতে পারছিস না? জেঠুরা বার করতে পারছে না? ওরে বাপরে বাপরে বাপ, ঝাড়গ্রাম ঝাড়খণ্ড কত জায়গায় তো গেলি, তো ঝাড়ের বাস গাড় থেকে বার করতে, সরি তোর বার করতে পারছে না, কি অবস্থা বলতো তো? তুই তো ভালো করে বসতেও পারছিস না, দেখছি তো কেমন যেন একটা নড়াচড়া নড়াচড়া করছিস অল টাইম, কেন বসতে পারছিস না? ভগবান, আমি এবার বলবো অন্য জায়গায় দিতে তোকে, না ওখানে আর হবে না, কারণ ও তো বন্ধ হয়ে গেছে। এবার এদিক ওদিক যেদিকগুলো আছে সেখানে ঢুকিয়ে দিক, না হলে তোর হবে না।
কি নোংরা, কি নোংরা মেয়ে ছেলে। হ্যাঁ, তুই মুখটা বন্ধ করেছিস কি এমনি এমনি? কণিকাদের বোন নিয়ে বলছিস না কেন? এখন অনেক কিছু টপিক আছে ওদের, জানিস তো। ওরে বাপরে বাপ, অনেক অনেক, যা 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 গেলে দেখে আয়, দেখে আয়, বল। ও মা, তুই তো সত্যি কথা বলেছিস, তোর ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, তোর ভয় পাওয়ার কি আছে? তোর জেঠুমনিরা আছে, তোর দেবদূতেরা আছে, তুই ভয় পাচ্ছিস কেন? বল, মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে বল। বাবারে বাবা, বলতে পারছিস না, আইন মুখ বন্ধ করে দিয়েছে। ওই রকম না, আইন বাদ দিয়ে যদি কোনোভাবে তোর মুখটা বন্ধ করা যায়, সবার আগে দেখবি সেখানে আমি আছি। কারণ আমি না তোর মুখটাই সহ্য করতে পারি না, তোর মুখটা দেখলেই মনে হয় ব্যাস গেল। ঘুম থেকে উঠে কোনোদিন আপনাদের কাছে রিকোয়েস্ট অন রিকোয়েস্ট করছি আমার ভিডিওর মাধ্যমে, কোনোদিন সকালবেলা উঠে ওর ভিডিও দেখবেন না, খবরদার না। যদি দেখেন পরে কোনো সময় একটু ফ্রি টাইমে চালিয়ে রাখবেন, মুখ কিন্তু দেখবেন না, খবরদার। আমি কিন্তু দেখি না, আমি একদম দেখি না। এই মানে ওর ওই ভলগ চ্যানেলটা একটু তাও দেখি, কিন্তু এই নোংরা নর্দমার চ্যানেলটা, বাপরে বাপ, যেখানে welcome করে সবাইকে, welcome welcome welcome, ওর নোংরা নর্দমা ওয়ার্ল্ড, হ্যাঁ ওইখানে খবরদার ভুল করেও যাবেন না, দেখবেনও না, যাবেনও না, শুনবেনও না। কারণ ও হচ্ছে নোংরা ছাড়া ভালো কথা বলতে পারে না, একদম সপাটে মার ছাড়া আর কোনো কিছু ওর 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 জন্য হচ্ছে এটাই, ওর জন্য হচ্ছে ওই আইন কোর্ট কেস কিছু হবে না। ওর জানে ড্যাম শিওর যে আমাকে কেউ কিছু করতে পারবে না, কিন্তু জানে না একটা লাঠি ভাঙতে সহজ, কিন্তু দশটা লাঠি যখন একসাথে দেয় না, সামান্য পাত কাঠি দশটা একসাথে ভাঙুন তো দেখি কেমন কষ্ট হয়। তাই এতজন মানুষ, হাজার হাজার মানুষ যখন বাড়ির সামনে গিয়ে শুরু করবে না মানে বলা, পাড়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে যখন শুনতে পাবে না এই এতগুলো মানুষের আওয়াজ, তখন বন্ধ হবে ওর এই নকশা, ওর এই দম্ভ অহংকার, সমস্ত কিছু। সেদিনও আসবে ওর, আমি বলে রাখলাম, দেখবেন কোথাও না কোথাও, আমি হয়তো যাবো না, কিন্তু কেউ না কেউ কোথাও না কোথাও থেকে গিয়ে এই কাজটা শেষ পর্যন্ত করবে। কারণ ও এতবার বেড়েছে না, এতবার বেড়েছে, নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। যাকে যা পাচ্ছে তাকে তাই বলে দিচ্ছে ও। আর তুই ভদ্রতা, তোর মন, তোর তোর মুখে ভদ্রতা, কেউ ভাবতে পারে যে তুই খুব ভদ্র মেয়ে ছেলে, পড়াশোনা জানা, শিক্ষিত? ইম্পসিবল। কেউ ভাবতেও পারবে না যে তুই একটা মাস্টারের বাড়ির বউ। ছি, মাস্টারকে অপমান করা হয় জানিস, তোকে দেখলে পরে না মাস্টারকে অপমান করা হয় যে এই বা এই বউটাকে আপনারা এখনো পর্যন্ত বাড়িতে রেখেছেন, আমার ছেলের বউ হলে তোকে কবে বাড়ি থেকে বার করে দিতাম, বাঘ এখান থেকে, বাঘ তুই এখান থেকে আগে বাঘ, তারপর অন্য কথা হবে। ছেলের আবার বিয়ে দেবো দরকার পড়লে আমি, আর ছেলে যদি বেশি পায়তারা করে যা বাঘ, তুইও বাঘ। যেমন এখন করেছে, খাবার দেয় না, আমি যদি হতাম খাবার তো দূরের কথা, তোদের বাড়ির থেকে বার করে দিতাম একদম, বেরো বাড়ির থেকে, কোনো স্থান নেই তোদের, তোদের মতন এই কুলাঙ্গার বাচ্চা থাকার থেকে না থাকা ভালো, বুঝেছিস, না থাকা ভালো। অসভ্য মহিলা, তোর তো মানে কি বলবো আর, তোর তোকে যত কিছু বলতে যাবো না তত নিজেকে ছোট করা হয়, তত নিজেকে ছোট করা হয়। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, দিনের পর দিন দিনের পর দিন মিথ্যে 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 আর মিথ্যে, কোনো টাচ পর্যন্ত সত্যি কথা বলিসনি তুই। তুই পিয়াকে, তুই দেখেছিস পিয়ার বরকে জেল জেল খাটতে? দেখিসনি তো? পিয়ার বর পিয়া নিজের মুখে বলে দিয়েছে কি কারণে কি জন্য তাকে জেলে যেতে হয়েছিল, মিথ্যা অ্যালিগেশন দিয়েছিল, সে সেখান থেকে বেরিয়ে এসেছে নির্দোষ হয়ে, তারপরেও তাকে জেল ফেরত আসামির বউ, জেল ফেরত আসামির বউ।
অসভ্য মহিলা কোথাকার। তুই কি কি করেছিস সারা জীবন ধরে সেটা একবার ভেবেছিস? এই যে কথাটা আজকে বলছিস না, জেল ফেরত আসামির বউ, একদিন এই ভেড়ুকে শুনতে হবে জেল ফেরত আসামির বর, জেল ফেরত আসামির বর। কত বড় বদমাইশ ভাবুন তো একবার। নিজের মাকে যে মেয়েটা গালাগালি দিয়ে খামাচু বলে, ওপেন মিডিয়া জানা হয়ে যাওয়ার পরেও সে মেয়েটা কিন্তু কোনো লজ্জা নেই, কোনো লজ্জা শরম কিছু নেই। যে তার ছেলের বয়সী একটা ছেলেকে মিস you বলে, সে কতটা ভদ্র হতে পারে? আপনারা কি করে ওকে টলারেট করেন আমি জানি না, কি করে আপনারা ওকে সহ্য করেন সেটা আমরা বুঝতে পারি না। বিশ্বাস করুন, এমন না যে ও আমাদের শত্রু বলে ওর সব কিছু খারাপ, যেটা ভালো সেটা হচ্ছে ওর একমাত্র হচ্ছে গানটা, এছাড়া আর কোনো জিনিস ভালো না। গানটা নির্দ্বিধায় ভালো গায়, যেটা ভালো সেটা বলতে আমার কোনো অসুবিধা নেই, খুবই সুন্দর গায় গানটা, কিন্তু আদার্স নো, কোথাও একটা পয়েন্টও দেওয়া যায় না, কোথাও না, বুঝেছেন? কোথাও কোনো জিনিসের জন্য একটা পয়েন্টও দেওয়া যায় না। ছি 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 ছি, রান্নাঘর তুমি কি সুন্দর করে গোছাও, ninety nine point nine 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 percent মেয়ে ছেলে রান্নাঘর ওর থেকে সুন্দর করে গোছায়, বুঝেছেন? এমন আপনারা ভাব করেন না যেন মনে হয় যেন জীবনে কোনোদিন আপনারা রান্নাঘর পরিষ্কার করা দেখেননি, জীবনে কখনো ওর ওই ঠাকুর দেওয়া দেখেননি, এমন পায়তারা কষেন আপনারা, যার জন্য আজকে এই জায়গাটা দেখছেন আপনারা, আর ওকে এই জায়গাটায় টেনে টেনে উঠিয়েছেন আপনারা। ছি, ওঠাননি, নামিয়েছেন, সরি সরি নামিয়েছেন আপনারা। আজকে ওর পতনের মূল কারণই হচ্ছে আপনারা দর্শকরা, বুঝেছেন? দর্শকরা এন্টারটেন হয়েছে, একটা পরিবারকে দিনের পর দিন দিনের পর দিন নোংরা করে গেছে ও, তার মা থেকে বাবা থেকে আরম্ভ করে ছোট জন্মেছে বাচ্চাটা সেটাকে পর্যন্ত ও ছাড়েনি। এত বড় ক্রিমিনাল ও। অন্যদের বলছে জেল ফেরত আসামি, ওই আসামি, তুই না, ও সব থেকে বড় ক্রিমিনাল। আজকে যদি পঙ্গু অবস্থায় ওই ছেলেটা কোনো সুইসাইড অ্যাটেন্ড করে নিত, কোনো রকম কোনো কিছু করতো, তাহলে কি হতো? তাহলে কি হতো? তার মনের মধ্যে দিন রাত্রি ঢুকিয়েছে তার বউ তার ভাইয়ের সাথে দাদার সাথে পরকিয়া করছে, তার দাদার সাথে ঘরের দরজা বন্ধ করে বসে আছে, তার দাদার সন্তান ওর বাচ্চাটা, কি হয় ছেলেটার মনের মধ্যে? ওর বরকে যদি দিন রাত্রির এরকম করে জ্বালানো যেত তাহলে ওই শয়তানটা বুঝতে পারতো। দিন রাত ওকে ফোন করতে হবে, দিন রাত ও যেখানে কাজ করে সেখানে গিয়ে বসে থাকতে হবে, দিন রাত ওর মানে ওর মানে চোদ্দ মানে যতক্ষণ ও বাইরে থেকে ততক্ষণ লোক ওকে কন্টিনিউয়াসলি বলে যাবে এই বউয়ের সম্পর্কে। দেখতাম তো কি করে সংসার করে, কি করে হাসি মুখ এনে বদন এনে ওর সামনে বসে, ভয়ে ভয়ে বসে, এমনিতে তো বসে না, ভয়ে ভয়ে বসে, উঠতে বলে ওটা, বসতে বললে বসো, এই তো ওর চারিত্রিক বৈশিষ্ট্য। ও আবার অন্যকে জ্ঞান দেয় কি করে বলুন তো? আর আপনারা সেগুলো দেখেন। ঝাড়ু মেরে তাড়িয়ে দিন এই ওয়াইটির আমাদের এই জোনটা থেকে, একদম ঝাড়ু মেরে বার করে দিন নোংরাটাকে। সবার আগে ও যদি বেরিয়ে যায় অনেক মহিলা শান্ত হয়ে যাবে, নোংরা নোংরা ভিডিও করা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমি বলে দিলাম, কে কার বর কি করলো, কার বর কি করলো, কার মেয়ে কি করলো, কার বউ কি করলো, এই দেখে বেড়ানো ওর স্বভাব। সবসময় ঘন্টার নিচে, কারণ ঘন্টা তুলে ভদ্রভাবে সভ্যভাবে বেরো না। একটা বাড়ির বউ তো তোকে তো লুকিয়ে লুকিয়ে বেরোতে হয়, তোকে তো লুকিয়ে লুকিয়ে বেরোতে হয়, আর তোর দোকান কাটা, সেই জন্য না লুকিয়েও তুই বেরোস। ছি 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 ছি, লজ্জা শরম কিছু নেই। আসলে ওই রকম একটা বর থাকলে আর কি করবি, পড়তিস অন্য বরেদের পাল্লায় তোর হাড় গোড় সিধা করে দিত একদম। পাশে বসে বসে খুব ভাল লাগে, আমার বউ বাঁশ গেলে তো অতগুলো টাকা পাবে না, গালাগালি দে, দে অন্যের বউকে গালাগালি দে, নে অন্যের বরকে গালাগালি দে, নে অন্যের বাবা মাকে গালাগালি দে, আমার বাবা মাকেই দিচ্ছে তো অন্যের বাবা মাকে দিলে আমার কি এসে যায়। বেরোর হচ্ছে এই অবস্থা এখন।
আমি যদি হতাম না ওই মাস্টার আর মাস্টারের বউ, আমি ওকে ঘাড় ধরে বার করে দিতাম, ঘাড় ধরে বার করে দিতাম, ঢুকতে দিতাম না ত্রিসীমানায়, একদম পুরো সম্পত্তি থেকে ওকে বেদখল করে দিতাম। ও বেটা বসে আছে যক্ষী বুড়ির মতন ওই সংসারটা খাবে বলে, কবে ওর বুড়ো বুড়ি মরবে আর ওই সংসারটায় ও একদম রাজরানী হবে, এই আশায় ও বসে আছে। অন্য মেয়েগুলো বেরিয়ে গেছে, মন্দিরা বেরিয়ে যাচ্ছিল, যাও মন্দিরা বুঝে গেছে, সংসার করছে সুন্দর করে, দেখো সবাই ওকে ভালোবাসছে। নোংরামো করার পরেও যদি সে বুঝতে পেরে ভালো হয়ে চলে আসে তাহলে তাকে মেনে নেওয়া যায়। যদি আজকে টিনা সরি টুনটুনি যদি আজকে ফিরে আসতো, আমরা কিন্তু তাহলে ওকে মেনে নিতাম। কিন্তু ও যে জায়গাটায় নোংরামো করেছে, মন্দিরা অতটা মনে হয় নোংরামো করেনি, ও যা করছে, ও যা নোংরামো করছে মন্দিরা মনে হয় অতটা নোংরামো করেনি, প্রকাশ্যে কখনো মন্দিরা ওইরকম করেনি রাহুলের সাথে, ও যা করছে, ছি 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 মা গো, তার সাথে সাহায্য করছে ওর মা বাবা দাদা বৌদি, সাথে আবার ওই মাতাল ঠাকুমা, আর তাকে সাপোর্ট করছে এই দু নম্বরই মেয়ে ছেলেটা। এই সব কটাকে একসাথে দাও আর বার করো, দাও আর বার করো, আর কিচ্ছু না। ওয়াইটি থেকে হাঁটাও এগুলোকে একদম। আবার বলতে বসেছে দেখ কি করতে পারি, দেখ কি করতে পারি, কিচ্ছু করতে পারবি না, ঘন্টা করবি তুই, কিচ্ছু করতে পারবি না। কারণ যার হাত ধরে বেরিয়েছিস সে নোংরামো ছাড়া ভালো কিছু করতে পারে না। তোর আগে আরো দুটো তিনটে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে তাদেরকে বার করে দিয়েছে। তোকে আলো জ্বালিয়ে দেবে মনে করেছিস, আলোর মালা পরিয়ে দেবে, বাল্ব জ্বালিয়ে দেবে তোর ভবিষ্যতে। দেখছিস না কি অবস্থা, দেখছিস না? প্রোটিন শেক খেয়েও তোমার প্রোটিন আর হবে না, সব বেরিয়ে যাবে অন্য জায়গা দিয়ে, বুঝেছো? বলতে না মুখ খুলতে ইচ্ছা করে না, কিন্তু মুখ খুললে আমি আবার থামাতে পারি না, এটা হচ্ছে মহা জ্বালা আমার। তোদের দেখলেই মনে হয় কি একদম মুখ খুলে একদম সপাটে দিয়ে দিই একেবারে, কিন্তু না, ওই যে রুচিতে বাঁধে, শিক্ষায় বাঁধে, ভদ্রতায় বাঁধে, ওইখানে গিয়ে আটকে যাই। তোদের মতন লো স্ট্যান্ডার্ডটা জীবনে কোনোদিন হতে পারবো না। এম এ বিএড নয় আমি, নর্মাল বিএ পাস, কিন্তু তোদের মতন এরকম নোংরা না। ছি, একটা মানুষ তোরা, তোরা মেয়ে মানুষ, খেক কুড়িগুলো যত জন্মেছে সব, একটা বাচ্চা হয়েও বাঁজা আর একটা বাচ্চা না হয়ে বাঁজা, বাঁজায় বাজায় মিলে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাদের ওয়াইটিটাকে, এই জোনটাকে, পুরো ওয়াইটি না, এই ওয়াইটির এই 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 এইটুকুনি জায়গাটাকে দেখতেও হয় আমাদের একেবারে, আমাদের এমন পোড়া কপাল দেখতেও হয়। আপদগুলো লজ্জা করে না? নিজের অত সুন্দর বাড়ি, সুন্দর সন্তান, সুন্দর একটা হাজবেন্ড, যেখানে কোনো ঝামেলা নেই। ননদ তো অনেক আগেই পগার পাত দিয়ে দিয়েছে, আরো আরো তিন নম্বর মানে মানে কি বলবো, মানে ও বাদ দাও, ও আইসটা বদমাইশ, বাদ দাও ওর কথা। এই সুন্দর সংসারটার মাথার উপরে তো রাজ করতে পারতিস ওই বাড়িটায় বসে বসে। সবাই তো তোকে ভালোবাসতো, সবাই তো তোর, তুই তো সবার মাথার উপরে বসেছিলি, আর ক্যামেরার আড়ালে তুই কি কি করতিস এইবার তার প্রমাণ পাওয়া যাচ্ছে, এইবার তার প্রমাণ পাওয়া যাচ্ছে। কেন ওর বাবা, সন্দীপের বাবা লুকিয়ে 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 বেড়াতো, একসাথে খেত না, একসাথে বসতো না, কোথাও যেত না, এই হচ্ছে তার প্রমাণ। এই যে মুখটা এখন বেরিয়েছে, এইবার দেখতে থাকো কত বেরোয় আস্তে আস্তে, বুঝেছো? আর যা বেরোবে সবটাই মিথ্যে কথা বেরোবে, এটা জেনে রাখো। কারণ যে যার হাত ধরে বেরিয়েছে পর মাতাল দেবে একদম গুছিয়ে, এই বল ধাপাস, এই বল ধাপাস। দেখো না চুলমুলগুলো কি অবস্থা থাকে যখন ভিডিও করে, যদিও আমার মাথায় চুল নেই, আমার হতেই পারে, কিন্তু ওর চুলগুলো কি অবস্থা থাকে, মানে ঘুম থেকে উঠিয়ে ঘাড় ধাক্কা দিয়ে আয় ভিডিও কর, ভিডিও কর।
<laughs> পয়সা দরকার, পয়সা। জুয়া খেলবে, মদ খাবে আর ল্যাটা মাছ ধরে পড়ে থাকবে। ল্যাটা মাছটা ঠিক আছে তো? আমার তো সন্দেহ হয় মাঝে মধ্যে, খোঁজে মনে হয় রাত্রিবেলা ঘুমের ঘোরে মনে হয় খোঁজে, আছে তো আছে তো, কে আবার না কেটে নিয়ে চলে যায়। এই অবস্থার জন্যই ও ধরে ঘুমায়, বাবা যদি নিয়ে যায়, কারণ একটার পর একটা একটার পর একটা তো আমাকে ধরতে হবে। আমার সম্পদ বলতে তো ওই একটি ল্যাটা মাছ। তো চলো বন্ধুরা, আর আমার কিছু বলার নেই এদের সম্পর্কে, যা বলবো কালকে আবার বলবো। চলো টাটা। উফ।